বাংলাদেশ জানে ওই সময়ে পরীক্ষার প্রশ্নপত্র রাত একটার পর থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত ফাঁস হতে থাকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নগুলো পৌঁছে যায় পরীক্ষার্থীদের কাছে। হোয়াটসঅ্যাপে যার প্রমাণপত্র আমাদের কাছে আছে, সেই প্রমাণপত্র নিয়ে আমরা ঢাকা, চট্টগ্রাম সহ যারা অন্যায়ের বিরুদ্ধে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যারা, তাদেরকে আমি জানাতে চাই যে আমরা ঘুমিয়ে যাই নাই, আমরা সচেতন আছি, আমরা জাগ্রত আছি। যারা পরীক্ষা দিয়েছিলেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারাও কিন্তু এই পরীক্ষা বাতিল চান। আপনারা ফেসবুকে কমেন্ট করেন বাতিল চাই, বাতিল চাই, কিন্তু আপনারা মাঠে আসেন না। কিন্তু প্রশ্ন ফাঁসের চক্ররা স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর তেরোই আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন মানববন্ধন, আন্দোলন, অনশন কর্মসূচি, মার্চ টু ডিপি কর্মসূচি মিরপুর টু পালন করেছে। আমি সংক্ষেপে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ তারা পরিকল্পনা করেছিল আমরা ছয়ই আগস্ট মার্চ টু গণভবন পালন করব, কিন্তু তারা চারই আগস্ট বিকালে ঘোষণা করে যে আমরা ছয়ই আগস্ট নয়, পাঁচই আগস্ট মার্চ টু গণভবন কর্মসূচি পালন করব এবং স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটাবো। তারা সফল হয়েছিল। এই ইতিহাস থেকে প্রশ্ন ফাঁসের চক্ররা পরিকল্পনা করেছিল যে আমরা পাঁচই September March to D P Mirpur two কর্মসূচি পালন করব, কারণ তারা ছয় আগস্ট সফল হয়েছিল।
এই জাফর, ধরো তো, ধরো, আমি আমি বল ধরো, এটা ধরো, আমি বলতে
আমরা যদি এই কর্মসূচি পালন করি তাহলে আমরা দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট আদায়ে সক্ষম হব। তারা তারা সেই পরিকল্পনাকে বাইশে সেপ্টেম্বরকে পরিবর্তন করে উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার
কোশ্চেন আউট নিয়ে বলেন, এত কিছু না বলেন, কোশ্চেন।
বৃহস্পতিবার তারা মার্চ টু ডিপি কর্মসূচি পালন করে। আমি অধিদপ্তরের সাথে কথা বলেছি, তাদের সাথে আমি এগারো মিনিট কথা বলেছি। তারা বলেছে যে এই নিয়োগ পরীক্ষা বিতর্কিত, প্রশ্ন ফাঁস হয়েছিল, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আপনাদের কাছে বল রয়েছে, আপনারা চাইলে গোল দিতে পারবেন। এই কথা কিন্তু অধিদপ্তরের এক কর্মকর্তার কথা, আমি ওনার নাম উল্লেখ করতে চাই না। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে জানাতে চাই, ঢাকা ভার্সিটির জগন্নাথ হল থেকে এই প্রশ্নের সমাধান করা হয়েছিল।
এবং বুয়েট বুয়েটের কর্তৃপক্ষে যারা প্রশ্নের সাথে জড়িত ছিল তাদেরও কিন্তু এর সাথে কানেকশন রয়েছে। তাই জাগ্রত বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যত নাগরিক রয়েছেন, আমরা এই প্রেস ক্লাব থেকে আপনাদেরকে আহ্বান করছি, আমরা কিন্তু কয়েকজন ব্যক্তি কথা বলছি না, আমরা বাংলাদেশ কথা বলছি। কারণ আমরা প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আওয়াজ তুলেছি। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ঢাকা চট্টগ্রাম যদি এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, রেজাল্ট হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ে যারা প্রশ্ন ফাঁস করেছিল তাদের চাকরি হবে এবং তারা সাবেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের রাজনীতির সাথে তারা জড়িত। অতএব আমরা আপনাদেরকে জানাতে চাই, এখনও ঢাকা চট্টগ্রামে পরীক্ষার্থীরা আপনারা সচেতন হন, জাগ্রত হন এবং এগিয়ে আসুন, আমাদের সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমরা সফলতা হব। এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে।